This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
সত্যি আমার কাছে কোনো ধারণা নেই যে আমার কেন কাজটা নেই। কারণ একটা সময় প্রযোজকরা, চ্যানেলরা ফোন করে বলেছে, রানিং প্রজেক্টের সময় অন্য জায়গা থেকে ফোন এসেছে যে এটা না করে এটা করতে পারিস। হঠাৎ করে সবটা বন্ধ হয়ে গেছে, কেন বুঝতে পারছি না। প্রচুর টেকনিশিয়ান সুইগি চালা, সুইগি জোম্যাটোতে কাজ করছে, তারা র্যাপিডো চালাচ্ছে, ওলা উবের বাইক চালাচ্ছে, কেউ কেউ বাজারে বসছে। কেন এটা? ট্রেড ইউনিয়ন, ফেডারেশন এগুলো তো আমাদের রক্ষা করার জন্য। রক্ষকই যদি ভক্ষক হয়ে যায়, একটা বাইরে থেকে কাজ আসছে না।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক তপন থিয়েটারের বাইরে। দেখতেই পাচ্ছেন পিছনেই তপন থিয়েটার। হ্যাঁ, হয়তো ভাবছেন যে নিশ্চয়ই কোনো কিছুর শুটিং চলছে সেখানেই হয়তো, বা কোনো কিছুর খবর নিতে এসেছি। একদমই ঠিক, খবর তো ডেফিনেটলি নিতে এসেছি, তবে কোনো শুটিং ফ্লোরে আজকে আপনাদের কাছে আমি নিয়ে যাব না। জেনারেলি শুটিং ফ্লোরে আপনাদেরকে নিয়ে যাই, তবে আজকে যেখানে আমি নিয়ে যাব সেটা হলো একটি ফুড স্টল যার নাম পেটুক। সবে সবে দেখুন ঠিক তপন থিয়েটারের বাইরেই নিজেদের মতন করে একটি সুন্দর ছোট্ট একটি খাবার দোকান তারা দিয়েছেন। এবং যদি একটু আগিয়ে আসি তাহলে ক্যামেরাটা একটু প্যান করলে পরে আপনারা দেখতে পাবেন যে মানুষটি এখানে দেখুন এখন স্যালাডের উপরে তিনি সল্ট পেপার ছড়াচ্ছেন। তাকে আপনার বহু টেলিভিশনের বহু টেলিভিশনের শোয়ের অ্যাজ ডিরেক্টর দেখেছেন। তবে হঠাৎ করে ডিরেকশন থেকে এরকম কেন? হঠাৎ ডিরেকশন থেকে এই এখানে পাকোড়া স্টল কেন, চপ কেন বিক্রি করছেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। আজকে সেই কারণেই আজকে আমি পৌঁছে গিয়েছি ঠিক পেটুকে, এবং সঙ্গে রয়েছেন শর্মিলাদি, ওনার সহধর্মিনী। আর দুজনে মিলেই খুব সুন্দর একটা মানে নিজেদের মতন করে নিজেদের স্টল দিয়েছেন এবং সেটা এখন বেশ ফেমাস এই মুহূর্তে দাঁড়িয়ে ভাইরাল বলা যেতে পারে দুজনেই।
হ্যাঁ,
একটুখানি আমি জানবো অয়নদা যে big congratulations, it's initiative is an initiative, whatever the thing is, মানে সেটা যদি গ্রাসরুট লেভেল থেকে হয় it's good.
একদম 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 একদম।
নিজের মতো
আমার আমার কোনো মানে শুরুতে একটা চলছিল চলছিল, এখন ঠিক আছে।
হিচকিচাহাট একটু ওই হ্যাঁ হিকি ছিল।
অ্যাটলিস্ট মানে যে যন্ত্রণাটা, কাজ না করে বাড়ি বসে থাকার যে যন্ত্রণাটা, সেটা তো নেই। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা, সোমবার বাদে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা কাজের মধ্যে আছি। আমাদের ইন্ডাস্ট্রির বেশ কিছু লোকজন আসছেন, আড্ডাও হচ্ছে, হই হই হচ্ছে, সঙ্গে ব্যবসা হচ্ছে। দিনের মানে মাসের শেষে অ্যাটলিস্ট আমার ছেলের স্কুলের ফিস, টিউশন ফিস, আমাদের সংসার চলার এই বিষয়টা আপাতত টাচউড উড নেই, আপাতত ফিঙ্গার ক্রস।
মানে মোটামুটি সেটা একদম ফিঙ্গার্স ক্রসড, আরো এই গড়গড় করে এগিয়ে যাবে। I am sure যে আমরা নেক্সট যখন আসবো তখন আবার সে বড় একটা স্টল আমরা দেখবো, সেখানে আমরা বড় টেবিল, সেখানে বসে আমরা খাবো, ঠিক মানে ওটা মানে ইচ্ছে।
হ্যাঁ,
তো কারণ অয়নদাকে আমরা ভীষণ বহু বছর ধরে আমরা দেখে এসেছি টেলিভিশনে, বহু হিট ধারাবাহিক আমাদেরকে উপহার দিয়েছে। শর্মিলাদির কাছে একটু যাই। শর্মিলাদি, এই যে আজকে কি মেনু হবে বা আজকে কি মানে এরকম একটা কনসেপ্ট নিয়ে হঠাৎ করে, কারণ তুমিও তো অভিনয় করো, তো সেক্ষেত্রে হঠাৎ করে এরকম মাথায় আসলো কি করে, প্ল্যানিংটাই বা কার?
একদিন না হঠাৎ করেই ও ইয়ে করছে যে কি করব কি করব, আমি বললাম জব কর। ও দাদার বড় চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম, ও দাদা চার্টার অ্যাকাউন্টেন্ট। তো আমি ভাবলাম যে দাদাভাইকে বল, বলছে এখন এই বয়সে চাকরি আমি পারবো না করতে। তো আমার যেটুকু রোজগার তাতে পুরো সংসার চলে না, হ্যাঁ আমি সামাল দিতে পারি, পুরোটা আমার আমার রোজগার থেকে আসছিল না। তো সেটার জন্যই এটা আমি হঠাৎ করে ভেবেছিলাম যে চল একদিন একটা টেবিল নিয়ে বসে পড়ি, মানে মজার ছলেই যে টেবিল নিয়ে বসে পড়ি, চল ভাজাভুজি তো পারি, করে লোককে খাইয়ে দেবো, হয়ে যাবে। তো এইটা যে হয়ে যাবে বাস্তব এটা আমিও বুঝতে পারিনি। এটা চট মাংনি পট বিহা মতো ওরম হয়েছে আর কি।
আচ্ছা অয়নদা একটু বলো তো, এই যে তুমি এরকম একটা ইনিশিয়েটিভ নিলে, কিন্তু আমার জানার যে কেন ওরকম হঠাৎ করে দুটো বছর কোনো কাজ নেই, বসে থাকা কেন, কি কারণে, কি এমন হলো, কিছু কি বুঝতে পারছো?
না আমি সত্যি আমার কাছে কোনো ধারণা নেই যে আমার কেন কাজটা নেই। কারণ একটা সময় প্রযোজকরা, চ্যানেলরা ফোন করে বলেছে, রানিং প্রজেক্টের সময় অন্য জায়গা থেকে ফোন এসেছে যে এটা না করে এটা করতে পারিস। হঠাৎ করে সবটা বন্ধ হয়ে গেছে, কেন বুঝতে পারছি না। এবং আর পাঁচজনকে যেভাবে জিজ্ঞাসা করেছি, তোমাদের মাধ্যমেও জানতে চাইছি যে দেখো কাজ তো হচ্ছে এবং পরিচালনাও হচ্ছে, কিন্তু আমি কাজটা করতে পারছি না, তার মানে ভুলটা একমাত্র আমার। আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ, কোনো কিচ্ছু নেই। আমার শুধু জানার ইচ্ছা যে কেন আমি কাজটা পাচ্ছি না। ভুলটা যেটা হবে সেটা তো রেকটিফাই করার আমি সুযোগটা পেতে চাই। আমি তো জানতেই পারছি না যে কেন। মানে আমাকে প্রডিউস প্রডিউসার বলছেন যে না তোর নামটা বললাম, তোর নামটা না বলে বললো অন্য কেউ আছে, অন্য আরেকজন পরিচালকের নাম বললাম, সেটা অ্যাকসেপ্টেড হলো। এরকম বহু লোকজন বলেছে। হ্যাঁ, তো সেটাই আমার জানার আগ্রহ যে কেন, ভুলটা কোথায়। ভুলটা জানতে পারলে ঠিক করে নেওয়াটার সুযোগটা পাওয়া যায়।
তো বাস এটাই আর কি।
কিন্তু তোমাদের নিজস্ব অ্যাসোসিয়েশনও তো আছে, তো সেক্ষেত্রে সেই অ্যাসোসিয়েশনে তুমি জানিয়েছো, তারা কি বলছেন? তারা জিনিসটা কোনোভাবে সলভ করার
দেখো, আমরা আমাদের মুশকিলটা হচ্ছে আর পাঁচজন টেকনিশিয়ান থেকে তো ডিরেক্টরটা, ডিরেক্টরের জবটা আলাদা, ডিরেক্টর পোস্টটাও আলাদা। আমাদের পরিচালকদের, টেলিভিশনের পরিচালকদের চ্যানেল এবং প্রযোজকরা কাজ দেন, এবং সিনেমার পরিচালক যারা, তারা প্রযোজক জোগাড় করে আনেন। তো সেক্ষেত্রে আমার গিল্ড মেন্টালি আমাকে সাপোর্ট দিয়েছে, আমাকে পাশে আছে বলেছে, বলেছে যখনই কোনো রকম কোনো রেফারেন্স চাওয়া হবে আমরা তোর নাম জানাবো। কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে যে মানে এটা কজনের নাম বলবে, কারণ প্রচুর ডিরেক্টর বসে আছে, প্রচুর ডিরেক্টর বসা আছে। আজকে আমার বিষয়টা এক্স ওয়াই জেড যে কোনো কারণেই হোক ভাইরাল হয়েছে, তাই আপনারা আসছেন, কিন্তু প্রচুর টেকনিশিয়ান সুইগি চালা, সুইগি জোম্যাটোতে কাজ করছে, তারা র্যাপিডো চালাচ্ছে, ওলা উবের বাইক চালাচ্ছে, কেউ কেউ বাজারে বসছে। কেন এটা? আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটাই খুব না খারাপ, মানে খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, আরও খারাপের দিকে যাচ্ছে।
মানে কেন, কি কারণে, কিছু কি বোঝা যাচ্ছে?
এক সেকেন্ড, দেখ না এই ফোনটা কেটে গেছে বোধহয়।
হুম,
আমি বুঝতে পারছি, মানে এটার একটা কারণ হয়ে গেছে ফেডারেশন। এটা একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে ফেডারেশন, কারণ এত নিয়মাবলী, এত রকম কিছু। একটু যদি তুমি খেয়াল করে দেখো যে আমাদের তিন চারটে প্রোডাকশন হাউস যারা একাধিক কাজ করতো, অ্যাক্রোপলিস, ম্যাজিক মোমেন্টস, সুশান্ত, সেখানে এরা কিন্তু এখন দুটো একটা করে ধারাবাহিক চলছে।
একদম।
এই যে এদের তিন চারটে করে কমে গেল, তার মানে কিন্তু শতাধিক টেকনিশিয়ানের কাজ কমে গেল। শতাধিক টেকনিশিয়ানের কাজ কমে যাওয়া মানে তাদের ফ্যামিলি সাফার করা। তো এখানেই হচ্ছে সমস্যা, যে এই নিয়ম, এখানে এত ঘন্টা কাজ করলে একে এত টাকা দিতে হবে। কালার্স বাংলায় একটা একশো দিনের কাজ আসছিল, হান্ড্রেড এপিসোডের। আমরা মুখিয়েছিলাম যে এটা যদি ক্লিক করে বাংলা ধারাবাহিকে, মানে একটা এই ফ্লোয়ের একটা বিরাট পরিবর্তন আসবে। মেগা দেখে দেখে মানুষ ক্লান্ত, অনেকে অনেক রকম নেগেটিভ কথা বলে, সেই কাজটা বন্ধ। ফেডারেশন বলছে এটা ওয়েব সিরিজের হিসেবে রেমুনারেশন, চ্যানেল বলছে না এটা তো টেলিভিশনে টেলিকাস্ট হবে ধারাবাহিকের মতো করে, তার জন্য এটা টেলিভিশনের রেটে কাজ হবে। কাজটা বন্ধ। মানে ট্রেড ইউনিয়ন, ফেডারেশন, এগুলো তো আমাদের রক্ষা করার জন্য। রক্ষকই যদি ভক্ষক হয়ে যায়, একটা বাইরে থেকে কাজ আসছে না, আমরা গত বছর পুজোর সময় আমি অ্যাক্রোপল, আমার গত বছর পুজোর সময় তো কাজ ছিল না, অ্যাক্রোপলিসের টানা সেকেন্ড ইউনিট করেছিলাম, আমার তিন চার মাস আরামসে কেটে গেছিলো। এবছর অ্যাক্রোপলিস সেকেন্ড ইউনিট প্রায় করেইনি। সেকেন্ড ইউনিট অনেক টেকনিশিয়ান আছেন যারা মেগা সিরিয়ালের চাপ নিতে পারেন না, তারা সেকেন্ড ইউনিট করে চালান। ক্যামেরাম্যান আছেন, ইলেকট্রিশিয়ান আছেন, সাউন্ড রেকর্ডিস্ট, তারা এবার টেক মানে কাজই পাচ্ছে না। আমারই বন্ধুবান্ধব পরিচালক, আমার ফেসবুক লাইভটাতে আমাদেরই এক পরিচিত সাউন্ড রেকর্ডিস্ট, সে বলছে দাদা তোর স্টলটার পাশে জায়গা হবে, চায়ের দোকান দেবো। কোথায় নিয়েই যাচ্ছে আমার জায়গাটা? এটাই হচ্ছে সবথেকে বড় আতঙ্কের জায়গা। প্রডিউসাররা আতঙ্কিত, প্রডিউসাররা না কাজ করতে চাইছেন না। এত হ্যাপা কেন সামলাবেন তারা? এগুলো কিন্তু ছিল না গত তিন চার বছর আগেও, এগুলো ছিল না। কিন্তু নিত্য নতুন নিয়মাবলী, নিত্য নতুন এই একে কাজ করতে হলে ওইখানে এই লোক নিতে হবে, এর এত রেট হবে। রিসেন্টলি একটা ঘটনা শুনছিলাম, আকাশ বাংলা পুলিশ ফাইলের একটা থার্ড ইউনিট দরকার হয়ে পড়েছিল। তো ফেডারেশন থেকে তাদেরকে জানিয়েছে যে না, তাদের আট ঘন্টা কাজ হবে, এ হবে। তো আকাশের আকাশ আটের পক্ষ থেকে জানানো হয়েছে যে নতুন ছেলে মেয়েদের নিয়ে কাজ প্লাস রিয়েল লোকেশানে কাজ হয়, আট ঘন্টায় বিষয়টা সামাল দেওয়া যাবে না। বললো না তাহলে আট ঘন্টার পর ডবল শিফট হবে ইত্যাদি প্রভৃতি বিভিন্ন কারণাবলী দেখিয়েছে। আকাশ আট সেদিনকার থার্ড ইউনিটটা বন্ধই করে দিয়েছে। সেদিনকে যদি কাজটা হতো তাহলে একটা কতগুলো লোক তো কাজ করতো, একদিনের কাজ হোক, কতগুলো লোক তো কাজ করতো, করতে দিচ্ছে না। প্রচুর রকমের নিয়মাবলী চাপিয়ে দিচ্ছে। ফলে এই যা হবার, এই কারণেই শৈবাল দ্বারা বম্বেতে কাজ করছে, সুশান্ত বম্বেতে গিয়ে কাজ করছে। অ্যাক্রোপলিস বলছে দুটো চলছে, চলুক, পরে এটা দেখা যাবে। না, অ্যাক্রোপলিস যায়নি এখনও, মানে সেটা আমি জানি না সঠিক, কিন্তু বলছে যে ঠিক আছে। আমি সানিদার সঙ্গে একটা কাজ করতে গিয়ে দেখা হয়েছিল, সানিদাকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের নেক্সট কিছু, বলছে দুটো চলছে, যদি কোনোটা শেষ হয় তখন ভাববো। আমি বললাম কিছু নেক্সট করবে না? বললো না, ইচ্ছে নেই, পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে ভয়ঙ্কর কথা, এটা কিন্তু আরও খারাপের দিকে যাচ্ছে। আজকে আমি অনিকের, মানে আমার নাটকের দল অনিক এখানে তপন থিয়েটার টেক ওভার করেছে, অনিক আজকে আমায় যে জায়গাটা দিয়েছে, সবার ভাগ্যে তো সেটা নেই। অনেক টেকনিশিয়ান যে কাজ পাচ্ছে না জানে না। কিছুদিন আগে তনুশ্রী হেয়ার ড্রেসার তনুশ্রী আমার সঙ্গে কাজও করেছে, তনুশ্রী সুইসাইড অ্যাটেম্প করেছিল। আমার সে সাহসটা নেই, কিন্তু আজ না হোক কাল আরও কত তনুশ্রী আসবে তো বোঝা যাচ্ছে না। কারণ সারভাইভ করতে হবে তো মানুষকে, মানে পেট তো কেউ করবে না, আর আমার তো এত বড় পেট, তো খিদে বেশি আছে।
সো এই যে পুরো ব্যাপারটা যখন তুমি প্ল্যান করলে এবং ইন্ডাস্ট্রির প্রচুর বন্ধুরা তোমার যাদের চেনে জানো তারা সকলেই এখানে এসছেন, তা এটা দেখার পরেও কি ফার্দার কোথাও কোনো ইন্টারাকশন হয়েছে তোমার সঙ্গে?
এখনও পর্যন্ত একটা জায়গা থেকে এসছিল, কিন্তু সেখান থেকে আমি কোনো মানে পজিটিভ হয়নি হয়নি মানে হয়তো প্রজেক্টে একটা শুরু, ইনিশিয়াল প্রজেক্ট তো লঞ্চ করতে গেলে কিছুটা সময় লাগে। তো আমি এখনও আশা নিয়ে আছি যে কোনো একদিন কোনো একটা ফোন আসবে চ্যানেলের তরফ থেকে, চ্যানেলের প্রতিনিধি হোক বা প্রডিউসারের তরফ থেকে প্রডিউসারের প্রতিনিধি হোক, যে আমরা একসঙ্গে কাজ করব। আমি কাজ করি, ও কাজ করে, যাই হোক না কেন এই স্টলটা কিন্তু থাকবে, মানে পেটুকের জার্নিটা চলবে। কারণ এই যে দু বছর তিন মাস আমাকে অনেক কিছু দেখিয়ে দিয়ে গেছে, অনেক কিছু চিনিয়ে দিয়ে গেছে। তো এটা আমার আমার কাজের পাশাপাশি এটাও আমার চলবে।
যখন দুটো বছর তুমি কাজ করছো কি করে ম্যানেজ করলে? কারণ স্টল তো সবে সবে তুমি এ করলে।
হ্যাঁ, মানে সেটার আমার কিছু সেভিংস ছিল, সেগুলো সমস্ত গেছে আর কি। কিছু ডাবল ইউনিট করেছি, কিছু ধারাবাহিকে তিন মাস এক মাস করে কাজ করেছি, কিছু সেকেন্ড ইউনিট করেছি, কিন্তু তারপরে দেখলাম সেকেন্ড ইউনিটের সংখ্যাও কমছে। এই যে নিয়মাবলী, এর চক্করে কিন্তু সেকেন্ড ইউনিটের সংখ্যাও কমেছে। প্রডিউসাররা চাইছেন না সেকেন্ড ইউনিট করতে, কারণ সেকেন্ড ইউনিট করলে ডবলের বেশি প্রায় খরচা, তো সেটার জন্য প্রডিউসাররাও সেকেন্ড ইউনিট কমিয়েছে। অনেক প্রডিউসার একটু খেয়াল করে যদি দেখো তাহলে দেখবে যে পুজোর ছুটি মানে অনেকে পঞ্চমী থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত দিত, এখন কিন্তু সেটা কমিয়ে দিয়েছে, কারণ তারা সেকেন্ড ইউনিট করবে না বলে। এত কিছু ক্যালকুলেশন করতে হয়েছে তাদেরকে because of এই সমস্ত নিয়মাবলীর জন্য। এখন তুমি যদি ওনাদের জিজ্ঞাসা করতে যাও, উনি অনেক রকম ব্যাপার বলবেন, নাটকীয় ইত্যাদি প্রভৃতি, কিন্তু ফ্যাক্ট এটাই, তুমি যদি একটুখানি যারা ফিল্ড ওয়ার্ক করে, আমি জানি না কতজন সৎ সাহসের সঙ্গে আমার এই জায়গাটা তৈরি হয়েছে বলে আমি আজকে বলতে পারছি, কালকে যদি আমার এটা যদি না থাকতো আমি হয়তো চুপ করেই থাকতাম। কারণ সত্যি বলছি, এই মানে ফেডারেশনের এই নিয়মাবলীতে সবাই অখুশি। আজকে আর্টিস্ট ফোরাম বেরিয়ে গেছে, কিন্তু বেরিয়ে গেছে কারণ এই সমস্তর মধ্যে থাকতে চাইছে না বলে তারা।
আর এই যে এটা তো পুরোপুরি নিজেদের ইনিশিয়েটিভ হলো বিষয়টা, একটুখানি বলো যে রোজকার দিনের এবার কিরকম ভাবে কি প্ল্যান করছো, বা খরচাপাতি কি হবে, কিরকম ভাবে, মানে কালকে এটা হবে, নেক্সট নেক্সট ডে আমরা এরকম কিছু একটা আনবো, এক্সপ্যানশন প্ল্যানস এগুলো কি থাকছে? শর্মিলা, একটু তুমি যদি কাজ করতে করতে যদি তুমি একটু কিছু বলতে পারো তুমিও।
হ্যাঁ, ওটাই। আর মজার বিষয়টা হচ্ছে, আগে সিন নিয়ে ভাবতাম এটা কোন লোকেশনে করা যায়, কীভাবে করা যায়, ক্যামেরা কোথায় প্লেস হবে। এখন হচ্ছে মুশকিলটা যে বাজারটা কী হবে, গুঁড়ো মশলাটা এখান থেকে আনবো না বড় বাজার থেকে আনবো, আজকে কটা ভেজিটেবিল চপ হবে, কটা চিকেন পকোড়া হবে।
ক্যালকুলেশন চলছে, কিন্তু সে জিনিসটা পাল্টে গেছে। আর বাদ বাকি সমস্ত ওই মানে কিচেনের দিকটা কিচেন কুইন রয়েছে, আমি ওগুলো না আমি হেল্প করি শুধু।
তাহলে কিচেন কুইনের কাছে আমরা একটুখানি যাই। শর্মিলাদি, একটু তুমি বলো যে সকাল থেকে নিশ্চয়ই তোমার এই কাজকর্মগুলো চালু হয়ে যায়, কটা থেকে চালু করো অ্যান্ড কি কি থাকে রোজকার? তো আলাদা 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 নিশ্চয়ই।
রোজ একই মেনু, আমাদের ভেজিটেবিল চপ, চিকেন পকোড়া আর ঘুগনিটা ছিলই, এটা মেন। আর তার সঙ্গে কালকে থেকে লোটে ফ্রাইটা অ্যাড হয়েছে,
হ্যাঁ,
তার থেকে লোটে ফ্রাইটা অ্যাড হয়েছে। এই চারটে আইটেমই এখন থাকবে, এর থেকে বেশি বাড়ানোর জায়গা নেই এখানে।
আচ্ছা, তো পুরো দায়িত্ব কি তোমার, কেনাকাটার দায়িত্ব তোমার নিশ্চয়ই থাকে?
হ্যাঁ, বাজার হাটটা আমি করি, তাও সেটা পাখি পড়ার মতো করে পড়িয়ে দেয়।
হুম, আচ্ছা,
তারপরে
মাটন কিমাটা করে না নিয়ে আসতে বা চর্বিটা কাটিয়ে না আসতে, ওটা আস্তে আস্তে নিয়ে চলে আসবে। আসলে কোনোদিন করেনি তো, অভিজ্ঞতা নেই। বাজার হাট সংসার সব আমি সামলাতাম, এখন ওকে ও নতুন করে বাজার যাচ্ছে বলে অভিজ্ঞতাগুলো সব নতুন নতুন হচ্ছে। মানুষ ওকে দেখলে ধরো যে বিটটা হচ্ছে ষাট টাকা কেজি, ওকে দেখলে আশি টাকা কেজি বলে।
কারণ তাকে চেনে যে তিনি টেলিভিশনের পরিচালক।
দেখলেই মনে হয়, দেখলেই মনে হয় রহিস, আসলে তো নয়।
ঠিকই তো আছে, মন থেকে তো রাইস, এখন তো মন থেকে রাইস, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন না হয় একটু খারাপ খারাপ, সবসময় তো আর খারাপ থাকে না সময়, তো তাই তো
না অ্যাটলিস্ট মানে আগে যেন রাত্রিটা জেগে কাটাতাম, এখন ঘুমটা হচ্ছে।
এখন শান্তিতে ঘুম,
কিন্তু ওই আবারও বলছি যে আমি আশা ছাড়িনি যে আমি অ্যাকশন কাট আবার বলবো, শুধু সময়ের অপেক্ষা করছি যে আবার কোনো একটা ফোন যদি আসে। ওই মাঝে মাঝে ফোনটাকে চেক করি যে কেউ ফোন করলো কিনা বা কোনো মেসেজ এলো কিনা, কারণ ওটা এত বছর ওটা নিয়ে ঘর করা তো প্রচুর টেনশান, প্রচুর চাপ, কিন্তু তবুও কিরম যেন ওই হিসেব মেলানোর মতো, অঙ্কের হিসেব, অঙ্ক লাস্টে যদি হিসেবটা মিলে যায় যে স্যাটিসফ্যাকশানটা, সারাদিনের কাজ করার পর শিডিউলটা কমপ্লিট হলো, ফুটেজটা ঠিকঠাক হলো, তখন একটা ওরকম তৃপ্তি আসে।
স্বভাবগত ব্যাপার, ভালোবাসা
এখন ঠিক আছে, এখন এটা নিয়েও চলছে। আমি মানে কোনোভাবেই নেগেটিভ বলবো না বিষয়টা, কারণ এটা আমার এখন রুজি রুটি, এটা আমায় অন্ন দিচ্ছে, আমার ছেলেকে মানুষ করার জন্য। কিন্তু ওই আর কি ব্যাক অফ the mind ওটা এখনও চলছে।
ওটা তো চলবেই, কারণ ওটা তো ভালোবাসা। ইন্ডাস্ট্রির প্রচুর মানুষজন প্রচুর ভালোবাসা দিচ্ছে, জীবনটা তো বেশ একদম অন্যরকম, আমূল বদলে গেল।
কটা?
কিভাবে দেখছো ফুল এই ইন্ডাস্ট্রির বন্ধুদের পাশে পাওয়া, নতুন ভাবে তাদেরকে পাশে পাওয়া?
হ্যাঁ, অনেকে সাপোর্ট করেছে। আমি প্রথম প্রথম ভেবেছিলাম মানে নেগেটিভ কমেন্ট নীল, প্রত্যেকে বলছে, কারণ প্রত্যেকে ইন্ডাস্ট্রির হালটা এখন জানে যারা এখন আজ কাজ করছে। অনেক দিন আগে আমি তখনও কাজ করছিলাম না, ফুড স্টলটাও হয়নি, বছরখানেক আগে দুই তিনজন পরিচালক বন্ধু মিলে আড্ডা মারছিলাম চায়ের দোকানে। তো আমাকে একজন বললো, অয়নদা তুই কিছু করছিস না এখন, ভালো আছিস? হ্যাঁ, কি বলছিস ভাই? বলছে না টাকাটা রোজগার হচ্ছে না, কিন্তু প্রেশারটা তোর উপর নেই, সেই জন্য বললাম ভালো আছিস। যাই হোক, যেটা হচ্ছে যে প্রত্যেকের সাপোর্ট পেয়েছি। মানে কিছু কয়েকজন এসছেনও, কিছু মানুষ জানিয়েছেন তারা তাদের ব্যস্ততার সময় থেকে সময় দেবেন। স্বাগতা দিয়ে এসছিলো, সর্বরী দিয়ে এসছিলো, মৌসুমি কালকে এসছিলো, এবং মানে যারা এসে পৌঁছয়নি এখনও মেসেজ আমাদের কাছে আছে, ওকে মেসেজ করে, আমায় মেসেজ করে যে হবে ভালোটা, সব দিন আচ্ছে দিন আয়েঙ্গে।
আর এই যে তপন থিয়েটারের বাইরে এখানে তো জেনারেলি কোনো আমরা তো কোনোদিন কোনো স্টল বা কোনো কিছু আমরা দেখিনি, এটা পুরোটা ম্যানেজ হলো কি করে, স্পেস অ্যান্ড অল, সেটা একটু
এটা ফুল ক্রেডিট অনিকের। অনিক আমার নাটকের দল। আমি যেখানে আগে একদম আমার কেরিয়ারের শুরুতে আমি নাইনটি এইট থেকে আমি থিয়েটার করতাম, তো তারপরে মেগার চক্করে আর কি থিয়েটারটা কন্টিনিউ করা হয়নি। তো অনিক এখন তপন থিয়েটার টেক ওভার করেছে। ওর এই প্ল্যানিংটা শোনার পর আমি অনিকের অরূপদার সঙ্গে যোগাযোগ করি, মানে তপতি দিয়ে আছেন, তপতি ভট্টাচার্য অনিকের বহুদিনের অভিনেত্রী, তো ওনার সঙ্গে যোগাযোগ করেছে, বলেছিল সম্পূর্ণ বিষয়টা অরূপ দেখ, অরূপদা দেখে। তো অরূপদার সঙ্গে যোগাযোগ করায় যেদিনকে বলেছি সেদিনই প্রস্তাব পাশ হয়ে গেছে। শুধু একটা শর্ত ছিল, চাটা করা যাবে না, কারণ ওখানে একটা চায়ের দোকান বহু পুরনো, চাটা করা যাবে না। তাই এই ইনিশিয়েটিভটা, এটা আমি সত্যি কথা বলছি যে এটা আমি অনেকের কাছে আমরা ভীষণ কৃতজ্ঞ, কারণ না হলে এখন একটা স্টল বসাতে, একটা জায়গা অকুপাই করতে, সেখানেও পয়সার খেলা কিছু ইত্যাদি প্রভৃতি, সবটাই বুঝতে পারছেন আপনারা কি বলতে চাইছি, সেসব ব্যাপার ছিল। এখনও পর্যন্ত কিচ্ছু নেই। আমি লাইটটাও অনেকের কাছ থেকে, মানে তপন থিয়েটার থেকে পাচ্ছি। একটা বলেছি যে একটা একটা অ্যামাউন্ট আমরা দেবো, কিন্তু বলেছে যে আগে তুই ব্যবসাটাকে দাঁড় করা, যখন আমাদের মনে হবে ঠিক আছে তখন আমরা এ করবো। তো এই ঘরের ছেলেকে সুযোগটা করে দিয়েছে অনিক।
অয়নদা, তুমি যেই ঘটনাক্রম তুমি যেটা বললে যে ইন্ডাস্ট্রির যা হাল হাকিকাত এখন এরকমভাবে হয়ে রয়েছে, কোনো সময় তোমার কি মনে হয়েছে যে অনারেবল সিএম মমতা ব্যানার্জির কাছে অবধি এই ঘটনা পৌঁছেছে বা উনি জানেন?
আমার মনে হয় না জানেন, কারণ উনি তো যদি একটা ফ্যামিলি ধরা হয় ওটাকে, উনি তো হেড অফ the family, তো বাড়ির ছোটরা যদি দুষ্টুমি করে বা অন্যায় করে বড়দের কি জানায়? ছোটো ভাই যদি দুষ্টুমি করে বড় ভাই তো তাকে গার্ড করবেই, সেরকমই মনে হয়। আমার মনে হয় না উনি জানেন। তোমাদেরকে একটুখানি বলি ঘটনা প্রসঙ্গে যে আমাদের একটা একজন ডিরেক্টরকে নিয়ে, কোনো একজন জনৈক ডিরেক্টরকে নিয়ে একটা ঘটনা সমস্যা তৈরি হয়েছিল, ইন্ডাস্ট্রিতে দুদিন কাজ বন্ধ ছিল। বিষয়টা নিয়ে আমাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রির সিনিয়র কিছু মানুষ ওনার কাছে গিয়েছিলেন, উনি একটা কমিটি তৈরি করে দিয়েছিলেন, কিন্তু কমিটির নোটিফিকেশান পায়নি কাজ শুরু করার। আজ তিরিশে নভেম্বর, আজকে মধ্যে সেই মাননীয় সিএমের যে নির্ধারিত কমিটিটা ছিল তার রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল যে কি ক্রাইসিস হচ্ছে, কি সমস্যা হচ্ছে, এই রকম অবস্থা কেন, কেন এত লোক বেকার, সমস্ত রিপোর্টটা সিএমের কাছে দেওয়ার উচিত ছিল। সেই কমিটিটা কিন্তু নোটিফিকেশানই পাইনি।
আর কি কিছু বলার দরকার আছে? মনে হয় না কি সবটাই, আমার মনে হয় না উনি জানেন, এবং জানলেও যে কতটা কী হবে আমি বুঝতে পারছি না। এটা আমাকে একজন বলেছিল, কালীঘাটের মুখে মুখে তুমি এরকম একটা জায়গা নিয়ে বসেছো, তাহলে কি মনে করতে হবে? আমার মনে হয় উনি তো বলেইছিলেন চপ, চপ শিল্প, আমাদের ইন্ডাস্ট্রি তো আর শিল্প নেই, চপটা এখন নতুন শিল্প, চপ শিল্পের সঙ্গে রয়েছি, ইন্ডাস্ট্রি শিল্প থেকে বেরিয়ে গেছি।
এক্স্যাক্টলি বেস্ট সেলার্স কি আছে পেটুকে আসলে পরে? বেস্ট সেলার কি আর কি খেতেই হবে এরকম মাছ?
আমাদের সবগুলোই খেতে হবে।
তাহলে একটু বলো কি কি পাওয়া যায়, একটু চার রকম কি কি পাওয়া যায়?
আমাদের
তুমি তো বলছো চারটে রকমের আছে, বলো।
লোটে ফ্রাইটা কালকে থেকে হচ্ছে, সেটা
সেটা বেস্ট সেলার এই মুহূর্তে আমি বুঝতে পারছি প্রচুর মানুষজন কিনছে,
লোটে ফ্রাই লোটে ফ্রাই আর চিকেন পকোড়া আজকে বেস্ট গেছে। ভেজিটেবলটা আজকে ডাউন, কিন্তু ভেজিটেবলটা অন্যান্য দিনে চলে যায়, আজকে ডাউন আছে। ঘুগনিটা আর যা আছে আর এক ইয়ে হলে শেষ।
প্রচুর মানুষজন দূর দূর থেকে আসছেন। এবং দাদা প্লিজ আপনি একটু আসবেন, আপনি বলছিলেন যে আপনি অনেক দূর থেকে এসছেন, কি কারণে মেইনলি ছুটে আসা এখানে?
কারণে বলতে আমি তো ফেসবুকে দেখেছি, ঠিক আছে, তার সাথে ওনার যে আমি টেস্ট করলাম এখন প্রত্যেকটা এক নাম্বার, মানে যাকে বলে ফাটাফাটি হয়েছে, প্রত্যেকটা রান্না ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে বাড়িতে ওনাদের খাওয়া দাওয়া নিশ্চয়ই ঠিকঠাক ভালো, মানে রান্নাটা তার জন্য তার জন্য তার জন্য প্রচণ্ড মানে রান্না প্রচণ্ড ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
চেহারা দেখে বুঝতে পারছেন না, আমার চেহারা দেখে বুঝতে পারছেন না যে
Thank you. তো তাহলে আমরা আগামীতে আমরা দেখতে পাচ্ছি বড় একটা স্টল লাগছে এখানে, এবং তুমি কাজে ফিরছো আর এই স্টলও থাকছে, তাই তো? আমরা সেখানে আসছি।
একদম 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 কাজে ফিরলেও স্টল নিশ্চয়ই থাকছে, এটা বন্ধ হবে না।
ব্যাস শর্মিলাদি, স্টল তাহলে থাকছে তো, তুমি আরো কিছু নিয়ে আসছো তো?
হিসেব করবো এবার, রমরমিয়ে চলবে। আর যদি স্টলটা বড় হয়, যদি তপন আমাদের অরূপদা যদি আমাদের আরেকটা টেবিল বসানোর সুযোগ দেয়, তাহলে আইটেম বাড়বে।
বেশ, অপেক্ষায় রইলাম। ভালো থেকো, হই হই করে এরকম ভাবে চলতে থাকেন। আর অবশ্যই যদি আপনারা এসে খেতে চান এরকম ভাবে পেটুকে, তাহলে যেটা করতে হবে, ঠিক তপন থিয়েটারে চলে আসতে হবে, শো দেখতে হবে। শো দেখার পরে পেটুক থেকে পেট পুজোটা সেরে ফেলতে পারেন, অর এলস শো দেখার আগে পেট পুজোটা সেরে শো দেখতে ঢুকতে পারেন। ক্যামেরায় সৌম্যর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.